এই শোনা, এই বারুন আমার কে সিরিছে? এই বারুন কে সিরিছে আগে তাই বল, কে সিরিছে বারুন? বারুনের প্রত্যেকটা এইসব ছিঁড়ে ফেলাচ্ছিস কেন? কেন ছিঁড়ে ফেলাচ্ছিস বল? এটা নিয়ে কি খেলা তোর? হ্যাঁ, ওই দেখো পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, কামড়াই দিচ্ছে। হ্যাঁ, এই তুই বারুন আমার কতগুলো বারুন ছিঁড়েছিস এই পর্যন্ত, আর কতগুলো মশারি ছিঁড়েছিস বল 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 আগে বল, এই বল। এই দুষ্টু, এই দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, তুমি কয়টা বারুন ছিঁড়েছো আমার? আই সোনা পাখি, এই ময়না পাখি, কয়টা ছিঁড়েছো বলো? হ্যাঁ বলো। বলতেছে তোমার বোন যে আমি তোমার অপবাদ দিচ্ছি, এইটাও বা কত পার্সেন্ট সত্যি? তুমি আমার বারুন কি ছেড়োনি? আমি কি মিথ্যা বলি বলো? এই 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 কামড়াচ্ছে কেন? এই কামড়াচ্ছে কেন? পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, সব পড়ে গেল, নিচে পড়ে গেল। হইলো কিছু হইলো? হইলো, সব পড়ে গেল। কিন্তু এই বারুনের প্রতি এত আকর্ষণ কেন তোমার? এত ভালোবাসা কেন বলো? এই বারুন দেখলে তোমার মাথা কেন ঠিক থাকে না বলো? কেন ঠিক থাকে না? তুমি আমার বারুন মশারি এগুলো কেন ছেড়ো বলো বলো? দেখো ওইখানে বাইরে গেছে, ওখান থেকে ছাড়াই নিয়ে হইলেও সেটারে কামড়াইতে হবে। এটাই হলো বারুনের বিশেষত্ব নাকি? এটা কি বিশেষত্ব? তুমি আমার আগেও বারুন ছিঁড়েছো, এখনও বারুন ছিঁড়তেছো। তোমার কি ঘরে ঘরে কোনো কাজ নাই? ইঁদুর মারতে পারো না তুমি? ইঁদুর মারতে পারো না কেন? তুমি ইঁদুর মারবা, তুমি তেলাপোকা মারবা, তুমি হচ্ছে টিকটিকি মারবা, তুমি কেন বারুন মারো বলো? বারুন কেন ছেড়ো? তুমি একটা দুষ্টু পাখি।
মা একটা বন্ধ করো, রাগ হয়ে যাচ্ছে।